আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কিছুক্ষণ আগে রাবি সি ইউনিটের প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, অর্থাৎ রাবি কর্তৃপক্ষ কিন্তু তোমাদেরকে একটা সুখবর দিয়েছে। তো রাবিতে কতদূর পর্যন্ত এবার সাবজেক্ট যেতে পারে, যাদের সাবজেক্ট আসছে তাদের করণীয় কি এবং যাদের সাবজেক্ট আসে নাই তাদের ক্ষেত্রে করণীয় কি ইত্যাদি সবকিছু বিস্তারিত বলা হবে এই ভিডিওতে। তো তার আগে একটা কথা বলি তোমাদেরকে, তোমাদের যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। তো চলো এবার মেইন ভিডিওতে আসি। তো দেখো, শিফট ওয়ানে রাবিতে যারা হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছিলা তাদের ক্ষেত্রে সাবজেক্ট গেছে হাজার ষোলো পর্যন্ত, অর্থাৎ আমাদের যে প্রথম মেরিট দিছে সেই ফার্স্ট মেরিটে কিন্তু সাবজেক্ট গেছে কতদূর পর্যন্ত ভাইয়া, হাজার ষোলো পর্যন্ত। এবং যারা শুধুমাত্র বায়োলজি দাগাইছো তাদের ক্ষেত্রে ফার্স্ট মেরিটে সাবজেক্ট গেছে হচ্ছে নয়শো চুয়াত্তর পর্যন্ত। আচ্ছা, এবার দেখো দ্বিতীয় শিফটে যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো তাদের ক্ষেত্রে সাবজেক্ট গেছে কত সেকেন্ড শিফটে নয়শো উনআশি পর্যন্ত, এবং যারা শুধুমাত্র বায়োলজি দাগাইছো সেকেন্ড শিফটে তাদের ক্ষেত্রে সাবজেক্ট গেছে নয়শো বিয়াল্লিশ পর্যন্ত। তার মানে দেখো, যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছে হাজার ষোলো আর নয়শো উনআশি, যারা শুধুমাত্র বায়োলজি দাগাইছে নয়শো চুয়াত্তর আর নয়শো বিয়াল্লিশ পর্যন্ত সাবজেক্ট গেছে। তো এবার মোটামুটি কতদূর পর্যন্ত সাবজেক্ট যাইতে পারে, প্রথম মেরিট লিস্টের যেই প্রকাশ করছে সেটা অনুসারে আমার অ্যাজাম্পশন যেটা বলতেছে, তোমাদের প্রথম যেই শিফট সেখানে ষোলোশো থেকে আঠারোশো পর্যন্ত তোমরা সাবজেক্ট পাবা একটা, অর্থাৎ পপুলেশন সায়েন্স হইলেও পাওয়ার কথা এই রেঞ্জে যারা ম্যাথ প্লাস বায়োলজি দেখাইছো। আমার মোটামুটি প্রেডিকশন এখন ম্যাথ প্লাস বায়োলজি যারা লাগাইছো তাদের ক্ষেত্রে আঠারো কে মানে one point eight K position বা আঠারোশো পজিশন পর্যন্ত সাবজেক্ট পাবে। যারা শুধু ম্যাথ দাগাইছো তাদের ক্ষেত্রে ধরো সতেরোশো এরকম পাবা। আর যারা হচ্ছে বায়োলজি দাগাইছো তাদের ক্ষেত্রে চোদ্দ থেকে পনেরোশো পজিশন পর্যন্ত তোমরা সাবজেক্ট পাবা। এটা হচ্ছে প্রথম শিফট এবং দ্বিতীয় শিফটে উভয় শিফটের জন্য প্রযোজ্য হবে, আমার অ্যাজাম্পশন বলতেছে আর কি। তো এই ছিল মোটামুটি দেখো রাবির হচ্ছে কত পজিশন পর্যন্ত সাবজেক্ট গেছে সেটার আপডেট। তো এখন যারা সাবজেক্ট পাইছো তাদের ক্ষেত্রে করণীয় কি, যারা সাবজেক্ট পাও নাই তাদের ক্ষেত্রে করণীয় কি। যারা সাবজেক্ট পেয়েছো তাদেরকে অবশ্যই কংগ্রেচুলেশন, তোমরা তোমাদের স্বপ্ন পূরণ করতে পারছো। রাবিয়ান হওয়ার যে স্বপ্ন ছিল একদিন তোমরা বুকের মধ্যে লালন পালন করছো সেটা পূরণ হয়েছে, তার জন্য তোমাদেরকে কংগ্রেচুলেশন, অভিনন্দন জানাচ্ছি। এখন তোমরা ধরো অনেকে অনেকের এক্সপেকটেশন অনুযায়ী সাবজেক্ট পাইছো, অনেকে পছন্দের সাবজেক্টটা পাও নাই। তোমার এই ক্ষেত্রে করণীয়টা কি? করণীয় যেই কাজ সেটা হচ্ছে তুমি কি করবা, ধরো তুমি পপুলেশন সায়েন্স পাইছো, তো তুমি কি মাইগ্রেশন অন রাখবা না অফ করে দিবা? ধরো তোমার পপুলেশন সায়েন্সের উপরের সাবজেক্ট গুলা পড়ার ইচ্ছা বা উপরের সাবজেক্ট পাইলে তুমি খুশি হবা, তাহলে তোমার অবশ্যই উচিত মাইগ্রেশন অন রাখা। মাইগ্রেশন যদি অন রাখো, তোমার পজিশনের এইটা অনুযায়ী যদি উপরের দিকে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে অবশ্যই তুমি পপুলেশন সায়েন্স বাদে অন্য কোনো সাবজেক্ট পাবা। কিন্তু তুমি যদি অফ করে দাও, তার মানে তোমার পপুলেশন সায়েন্স এখানে লক হয়ে গেল, তোমাকে এই সাবজেক্টে পড়তে হবে। এবার আসো, যারা সাবজেক্ট পাও নাই তারা কি করবা? তারা অবশ্যই অপেক্ষা করবা। কেবলমাত্র প্রথম মেরিট লিস্ট দিছে রাবি, কিন্তু ছয়টা সাতটা মেরিট লিস্ট পর্যন্ত দিবে, তো এই মেরিট লিস্ট পর্যন্ত অপেক্ষা করতে থাকবা। মোটামুটি যে পজিশন গুলা বললাম এগুলোর মধ্যে যারা আছো সেফ ধরে নিতে পারো, এর বাইরেও যারা আছো তোমরা অপেক্ষা করতে পারো রাবির জন্য। তো আমি দুইটা কথা বললাম, যাদের হচ্ছে সাবজেক্ট আসছে কিন্তু পছন্দ মতো সাবজেক্ট আসে নাই তারা মাইগ্রেশন অন করবে, আর যাদের সাবজেক্ট আসছে পছন্দ মতো তারা মাইগ্রেশন অফ করবে। তো এই ছিল আজকের রাবির সি ইউনিটের প্রথম মেরিট সংক্রান্ত আপডেট ভিডিও। ইনশাল্লাহ তোমাদের রাবি সংক্রান্ত গুচ্ছের প্রত্যেকটা ইউনিভার্সিটি সংক্রান্ত যে কোনো তথ্য এবং অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো তথ্য নিয়ে সবার প্রথমে উপস্থিত হওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।